কেডা এখানে? আমিন চাচা, আমি। তুই অত রাইতে কি করস? নুরুদ্দিন ফুপিয়ে কেঁদে উঠল। কান্দস কেন, কি হইছে? আমার মাছটা রাইখা দিছে। কি রাইখা দিছে? মাছ। এইভাবে নুরুদ্দিনের সঙ্গে মাছ রেখে দেওয়ার ঘটনাটা ঘটে এই ফেরা উপন্যাসের মধ্যে। তো ফেরা উপন্যাসটা পড়ছিলাম, এটার ভিতরে আমাদের গ্রামাঞ্চলের মধ্যে যেই ঘটনাগুলো খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে হুমায়ূন আহমেদ। মোহনগঞ্জ তার নানাবাড়ির ঘটনাগুলো ছিল, ওইখানে ডাক্তারের যেই, বিশেষ করে সে গ্রাম্য ডাক্তারের সঙ্গে যে শহরে ডাক্তারের ক্লেশ বা হচ্ছে দৌরাত্ম্যগুলো কিভাবে বেড়ে ওঠে, এটাও হচ্ছে এখানে আসে। কিংবা তাবিজ কবচ, আবার এখানে কৈবর্তদের কথা বলে, কৈবর্তরা হচ্ছে মাছ ধরে। একটা গ্রামীণ আবহ ফেরা উপন্যাসের মধ্যে হুমায়ূন আহমেদ ফুটিয়ে তুলেছেন এবং এটার ভিতরে অনেক মজার মজার কিছু গীত আছে, যেটা হচ্ছে মতি মিয়া এখানে বলে। এবং উপন্যাসটার শুরুটাই হয় এরকম ভাবে যে মতি মিয়া দ্রুত পায়ে হেঁটে যাচ্ছেন। তাহলে বেশ কিছু সুন্দর ছবি আছে যেটা সবচেয়ে বেশি এই বইটার সেটাকে আরো সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। এর কিছু জায়গার মধ্যে বেশ কিছু গীতের কথা বলে, গানের কথা বলে, যেমন দুধের বরণ সাদা সাদা, কালা দিঘির জল, তাহার মনের গুপ্ত কথা আমারে তুই বল, আগে চলে দাসী বান্দি, পিছে সকিনা, তাহার মুখটি না দেখিলে প্রাণে বাঁচতাম না, ও মনা ও মনা। তো এইরকম বেশ কিছু দারুণ সব বিষয় এই বইটার ভিতরে আছে এবং আপনারা অনেকে হয়তো এই বইটা পড়ছেন। আপনাদের কি অভিমত বইটা সম্পর্কে? আমার বেশ বেশ ভীষণ ভালো লাগছে। সো আপনাদের অভিমতটাও কমেন্ট লিখতে পারেন।